চেষ্টা করবেন।
অধ্যক্ষ মহোদয়, আমার আমাদের বিরোধী দলের যারা আছে নাই সবার,
সোয়া চারটায় শুরু করলেন, সোয়া চারটায় শুরু করলেন, টাইম দেখে রাখুন, পরে বলবেন আমি
স্যার পঁচিশ মিনিট পরে আমি এমনিতেই বলবো স্যার।
না, আমি দেবো না, প্লিজ না।
আমি বিরোধী দলের সমর্থন থার্ড মোশনকে আমি সমর্থন করে আমার বক্তব্য শুরু করছি।
রঞ্জিত বাবু একটু আসুন,
প্রথম থার্টি নাইনই করবো, এটা হায়ার এডুকেশন। আমি মাননীয় মুখ্যমন্ত্রী এখানে যেটা বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী সম্বন্ধে লাস্টে আসছি।
জাস্ট ভেন্টিলেশন করুন।
হায়ার এডুকেশনের অবস্থা আপনি ভালো করে জানেন। আমাদের এখানে রতনবাবু আছেন,
আপনার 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 আছে কোনো অন্য না, আপনার আছে এখানে
থার্টি নাইন,
misappropriation of fifty three number, misappropriation of fund and wrong government policy.
এই তো সেই তো বলছি, রং গভর্নমেন্টের মধ্যে আপনিও আছেন স্যার। আমি আপনাকে বলি থার্টি নাইনটা নিয়ে বলছি, যেটা আপনি specific
You don't give him any encourage with bluffing. He needs some laughing and he will, he will, he will, he will up he, he will encourage.
sir. sir আপনার কৃষ্ণের কথা ঠাকুরও আসবে। আমি আপনাকে বলছি, আমি যেটা বলছি থার্টি নাইনে যেখানে হায়ার এডুকেশনে Sir, এখানে মাননীয় প্রবীণ মন্ত্রী এবং খুব অভিজ্ঞ রতনবাবু আজ থেকে সাত বছর আগে এডুকেশন মিনিস্টার বলেছিলেন এই বছরে আঠারো উনিশের চারটা বিএড কলেজ হবে।
Ranjit, Ranjit Babu.
আজকে পর্যন্ত কোনো কথা পাই নাই। এখন মাননীয় অর্থমন্ত্রী আজকের বাজেটটা আমি খুব দেখেছি ভালো করে, কোনো কথা নেই। এখানে মন্ত্রী মহোদয়রা যা কথা বলেছেন পরস্পর বিরোধী কথা। আমাদের যা আমার খুব প্রিয় অনিমেষ বাবু বলেছেন, ওনার বুকে ব্যথা, মুখে হাসি, উপায় নেই। উনি জনজাতিদের জন্য কিছুই বলেননি, কারণ এডুকেশন ডিপার্টমেন্টে প্রাইমারি এডুকেশনে প্রায় তিন চারশো স্কুল বন্ধ হয়ে গেছে এডিসি এলাকা, টিটিএডিসি এলাকায়, কিন্তু কোনো কথা নেই। অনিমেষ বাবুকে আমি বলছি, উনি ফরেস্টের ব্যাপারে রাইট টু ফরেস্ট, ওই যে ইন্ডিজিনাস পিপলদেরকে এই দেওয়া হবে, জায়গা দেওয়া হবে, উনি বললেন রেভিনিউ জানে, এই জানে, সেই জানে। You are the representative, you are to solve the problem. যদি ভুল হয়ে থাকে শুদ্ধ করুন, কিন্তু প্রকৃত যারা জনজাতি, যাদের জায়গা পাওয়ার দরকার তাদের পেতে হবে। আমি যেটা বলছি স্যার, আমি বেশি সময় নেব না। আমি থার্টি নাইন হায়ার এডুকেশনে মুখ্যমন্ত্রী ভালো করে আরে রতন বাবু
হায়ার সুদীপ কও না তুমি।
শোনো, এলিমেন্টারি নাইন নাইন পর্যন্ত না এইট পর্যন্ত, সেকেন্ডারি, পরেরটা হায়ার সেকেন্ডারি।
মাননীয় সদস্য, মাননীয় আপনি আপনার বিষয়বস্তুর উপরে থাকেন, আপনার প্রায় দশ মিনিট শেষ হওয়ার পথে।
স্যার মাননীয় আমি আপনাকে বলি স্যার, এইভাবে ডিস্টার্ব করলে এটা আপনাকে করতে হবে স্যার।
না না, ডিস্টার্ব আপনি লাইন লাইনচ্যুত হইলে তো ওনারা ডিস্টার্ব করবে।
এই হায়ার এডুকেশনের ব্যাপারটা হলো স্যার, কলেজে উনি যদিও স্টেপ নিয়েছেন, আমাদের ইউনিভার্সিটিতে স্যার শুধু দুর্নীতি চলছে, আর স্কুল কলেজগুলির মধ্যে ফিক্স ফিক্সড টিচার চলছে।
আপনি
এগুলির যদি আমরা বলি, বলে টিপিএসসিতে আমরা ইন্টারভিউ চাচ্ছি, আর কোন মন্ত্রী বলে এই চাচ্ছি সে চাচ্ছি। এখানে স্যার হায়ার এডুকেশন কি করা হবে? হায়ার এডুকেশনের বাজেটই তো নেই স্যার। আপনি দেখুন স্যার, আমি মাননীয় চেয়ারম্যান সাহেব, আমি আপনাকে বলছি, আপনি দেখুন হায়ার এডুকেশনে এই বাজেট অত্যন্ত কম, ট্রাইবেল ওয়েলফেয়ারে কম, সব জায়গায় কম। আমি হায়ার এডুকেশনে আসছি কিভাবে অ্যাপয়েন্টমেন্ট? আমি একটা প্রশ্ন নিয়েছিলাম, আমি আসছি এমপ্লয়মেন্ট এন্ড সার্ভিস করে, এখানে আপনারা দুই হাজার আঠারো সালে ত্রিপুরাবাসীকে ধোকা দিয়ে প্রথম আপনারা বলেছিলেন ভিশন ডকুমেন্টে one T T college will be established in each constituency of the state. কি হয়েছে সাত বছর পরে আপনি কি বলবেন? এখানে বলেছিলেন ককবরক ভাষা একটা স্ক্রিপ্টের এইটা করতে পারেননি, কি করেছেন আপনারা?
মাননীয় সদস্য, আপনি আপনি বিষয়বস্তু থেকে সরে যাচ্ছেন,
আদার ক্লাসের স্যার একটা বলছি স্যার, এডুকেশন নিয়ে বলছি, অফিসার ক্লাসে হায়ার সেকেন্ডারি লেভেলে আপনারা বলেছিলেন যে আপনার সমস্ত স্কুলে স্টাফের ব্যবস্থা।
তাইলে কিন্তু আমি বন্ধ করে দেব। স্যার, হায়ার সেকেন্ডারি বলতে পারবে না উনি, হায়ার এডুকেশন কলেজ, ইউনিভার্সিটিস।
না, ওনারটা উনি বলো না। সুদীপবাবু আপনি জানেন কেন ওনারটা বলতে হবে?
আরে রতন বাবু, এই রতন বাবু,
আপনারা সবাই সিনিয়র সিনিয়র মেম্বার, আপনারা আপনাদের বিষয়বস্তু থাকেন।
তার মানে ওনারটা ইম্পর্টেন্ট না, তার মানে ওনারটা ইম্পর্টেন্ট না, কেন অন্যটা বলেন
রতন বাবু, আপনার আলুর কথা বলবো না, আপনি যে আলু দিয়েছেন এটা বলবো না।
না? প্লিজ
প্লিজ মূলা দেন, বাস দিয়েছেন আলু দেন, আপনার অসুবিধা নেই।
এর মধ্যে
আমি আপনাকে যেটা বলছি স্যার, একটা কথা বলব, আমরা এখানে এসেছি, আমরা এখানে এসেছি জনগণের জন্য।
পনেরো মিনিট, আপনি পনেরো মিনিট নিয়ে গেছেন, দশ মিনিটের মধ্যে পাঁচ মিনিট বেশি নিয়েছেন, এরপর আর আপনাকে সময় দেওয়া যেত না।
ডিস্টার্ব করছে। আমি আপনাকে যে কথা হায়ার এডুকেশন সব শেষ হয়ে গেছে,
শেষ করুন।
হ্যাঁ, এটা ঠিক আছে।
কোনো এই নেই। আর আমি দুঃখের সঙ্গে বলছি, হায়ার এডুকেশন বলুন, সেকেন্ডারি বলুন, ড্রপ আউটের সংখ্যা বেড়ে যাচ্ছে। কেন কেন বাড়ছে? কেন এত বত্রিশ হাজার কোটি টাকার পরেও কেন হায়ার এডুকেশনে বাজেট কম দেওয়া হলো? এখানে মুখ্যমন্ত্রী মহোদয় বলেছেন, মুখ্যমন্ত্রী মহোদয় কিন্তু সবার কাছে ভালো ব্র্যান্ড হয়ে গেছে।
আমরা কি আরো কমাই লিখতেছেন?
আমি আপনাকে বলি, মুখ্যমন্ত্রী হলো ক্যাপসুল অ্যান্টিবায়োটিক, উনি হলেন সুগার কোটেড, খেতে আরাম লাগে কিন্তু খেলে বোঝা যায়। উনি খুব ভালো লোক, আমাদের কাছে ভালো, আপনাদের কাছেও ভালো। ওনার বক্তব্য আমি শুনছিলাম, কিন্তু উনি একজন ডাক্তার, সব বললেন, হিমোটোলজি ডিপার্টমেন্ট এখন পর্যন্ত খুলতে পারেননি, এটা আপনার ব্যর্থতা। আমি আপনাকে বলি,
সুদীপ সুদীপ বাবুর সাথে আমার ডিফারেন্স হতে পারে। সুদীপ বাবু যখন কার প্রসঙ্গ উঠবে দেখবেন একবার জায়গা থাকে।
আরে আমার তো ছয়টা টেবিল গেছে, আপনার তো you are one of that.
হ্যাঁ, কেন জায়গা থেকে নড়বে? কেন জায়গা থেকে নড়বেন? এইগুলি।
স্যার এইভাবে ডিস্টার্ব করলে কিভাবে হবে স্যার?
না না হয়েছে, প্লিজ। না না না
স্যার আপনি তো প্লিজই করবেন, আপনার তো আপনি আপনি স্যার কেন যে আসেন আমি বুঝতে পারি না।
না না,
আমি আপনাকে বলি, আমি স্যার আমি বলবো last not the least, higher education এই সরকার অত্যন্ত নেগলেক্ট করছে, ড্রপ আউট বাড়ছে, আপনি এই কন্ট্রাক্ট সার্ভিস দিয়ে আপনি চালানো হচ্ছে, রেগুলার চাকরি দেওয়া হচ্ছে না, এটা ত্রিপুরাবাসীকে ধোকা দেওয়া হচ্ছে।
কি বলে? আমি কেন আসি বলে কি হয়েছে?
যে প্রতিজ্ঞা আপনি করেছিলেন সেই প্রতিজ্ঞা আপনারা রক্ষা করেননি, জনগণের সঙ্গে বিট্রে করেছেন।
Okay okay
এবং আমি সমস্ত বিরোধী দলের সমস্ত কার্পোরেশনকে সমর্থন করে এবং বাজেটকে আমি বিরোধিতা করছি না, আমি বলছি সমর্থন করে এবং বাজেটকে আমি বিরোধিতা করছি না, আমি বলছি implementation of the money should be proper, mis mis implementation of the money যাতে না হয়, যাতে ওই বাহুবলীরা সব লুটে পুটে না খায়, জনগণের জন্য যাতে হয়।
okay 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 please please, কাঠমশাই বাহুবলী।
স্যার আপনিও বাহুবলী পেলে পালন করেন। আমি thank you sir.
ওকে, ঠিক আছে। মাননীয় সুদীপ বাবু, প্লিজ, জেন্টলম্যান।
মাননীয় অধ্যক্ষ মহোদয়।
না না সুদীপ।